আজকে সারাদিন চিন্তা করছিলাম কি রান্না করব। তারপর ফ্রিজ থেকে এক পোটলা মাছ বের করলাম এবং মাছের পোটলাটি একটি পাতিলে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখলাম যেন ভালোভাবে বরফ ছেড়ে যায়। পাশাপাশি আরেকটা পাতিলে আমি ডাল ধুয়ে চড়িয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পাবদা মাছ বের করেছিলাম, যতটুকু লাগবে সেই কয় পিস পাবদা মাছ রেখে বাকিগুলো ফ্রিজে আবার রেখে দিয়েছি এবং পাবদা মাছগুলো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পাবদা মাছ ভালোভাবে ধোয়া হয়ে গেলে এরপরে লবণ দিয়ে মেখে রাখবো যেন গন্ধটা এবং আষ্টে ভাবটা ভালোভাবে চলে যায়। এরপর আবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। চারদিকে প্রচণ্ড গরম পড়েছে এবং এই গরমে চুলার আগুনে রান্না করা আসলেই অনেক কষ্টের। মাছগুলো লবণ দিয়ে মেখে রেখেছি এবং এরপর ফ্রিজ থেকে বরবটি বের করে নিব। আপনাদের ভাইয়া বরবটি খেতে অনেক পছন্দ করে, তার একমাত্র প্রিয় সবজি হচ্ছে বরবটি। পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে ফেলেছি এবং মাছ ভুনা করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ভেজে নিচ্ছি। ওইদিকে ডালও সেদ্ধ হচ্ছে এবং ডালের মধ্যে 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। বরিশালের ছেলেরা ডাল ছাড়া ভাত খেতেই পারে না। মাছ ভুনা করার জন্য মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এজন্য পেঁয়াজের মধ্যে প্রয়োজনীয় সব ধরনের উপকরণ দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। অন্য জায়গার মানুষেরা বরিশালের মানুষদের একটা কথা বলে সবসময়ই খেপায়, ও মনু ডালে লবণ দিছো না দিবা? আমি আপাতত ডালে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মাছের জন্য মশলা কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে এবং মাছসহ মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছ সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম। ওইদিকে ডালের বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং তেলে ভেজে নিচ্ছি। তেলে ভাজা প্রায় হয়ে গেছে। এখন ডালের মধ্যে পেঁয়াজ রসুন কুচি ভাজা দিয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে ডাল কিছুক্ষণ টকবক করে ফুটিয়ে নিচ্ছি। আমার ডাল রান্না করা শেষ। ফ্রিজ থেকে বের করে রাখা বরবটিগুলো কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মশলা কষিয়ে এই মশলার মধ্যে বরবটিগুলো দিয়ে দিব। এদিকে পাবদা মাছও রান্না করা হয়ে গেছে। এখন বরবটির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আপনাদের মা বোন ঘরের রমণী যারা এত কষ্ট করে এই গরমে আপনাদের জন্য রান্না করে, তাদের খেয়াল রাখা, তাদের যত্ন নেওয়াও কিন্তু আপনাদের দায়িত্ব। বরবটি রান্নাও প্রায় হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের খাবারের মেনু। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।